এই যে প্রিন্টের মাল আচ্ছা, এটার ভিতরে কালার আছে, প্রত্যেক আছে এগুলা। ভাই রুবেল ভাই কি স্যাম্পল দেখাবো ভাই, স্যাম্পলের শেষ নাই, কালারের শেষ নাই।
খুব সুন্দর, যা স্যাম্পল রাখা হয়েছে স্যাম্পলগুলো।
খুব সুন্দর কালার, খুব এগুলো যা স্যাম্পলগুলো রাখা হয়েছে।
এটা হলো আপনাদের কল সেন্টার নাকি?
জি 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 সারা বাংলাদেশে প্রতিটা কাস্টমার হাতে মাল পৌঁছে দিচ্ছে। এই যে কাজ চলতেছে মাস্টারে, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের ভিতরে আপনার অনলাইনে ভাইরাল ডিজাইন, হ্যাঁ তিনটা কালার আছে।
কিন্তু আছে,
মানুষ হলো প্রোডাক্ট পাচ্ছে না, আর আমাদের কাছে ইউজ পরিমাণ স্যাম্পল পেজ আছে।
প্রোডাক্ট আছে।
আপনার যদি কেউ খুচরো অর্ডার করতে চান আমাদেরকে বিরক্ত করবেন না, আমাদের এই পেজটার ভিতরে আপনি হল নক দিলে আপনার খুচরো অর্ডার নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার নিতে পারবেন।
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো প্রচার করে দিচ্ছি।
কাপড়টা কিন্তু অনেক পাতলা।
একেবারে সুতি মাল
আচ্ছা, এখানে কি কাটিং হচ্ছে নাকি?
না, এগুলো হচ্ছে আপনার বডি কমপ্লিট হওয়ার পরে সুতা চেক দেওয়া হচ্ছে, এক টানে খুলবে। আপনি হলো খুলতে ঝামেলা পোয়াতে হবে না, লাগাতে কোনো ঝামেলা পোয়াতে হবে, সমস্যা না হয়।
আচ্ছা, লাগাতে কোনো। আচ্ছা, এটাকে একদম বোতামটা লাগিয়ে ফেলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম লেগা ফেলতে আছে, কালার ম্যাচিং করা বুতাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, একবার নিখুঁত।
আচ্ছা, সুন্দর
আপনি দেখেন কাজটা, কোয়ালিটি দেখছেন আপনি, খুব চমৎকার ফুলের।
তো, একদম সুন্দর। আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? অসংখ্য পরিমাণ কিন্তু পাঞ্জাবির কালেকশন দেখা যাচ্ছে। মূলত আপনার এখানে কি কি ধরনের পাঞ্জাবির কালেকশনগুলো আছে?
আমার কাছে হলো সারা বাংলাদেশে যে যে বিভিন্ন কোয়ালিটির যে ডিজাইনগুলো আছে, এমব্রয়ডারি ডিজাইন, প্রিন্টেড ডিজাইন, সুতি মাল, আদার্স সব ধরনের কোয়ালিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে পাঞ্জাবির।
আচ্ছা আচ্ছা, মানে সকল আইটেমগুলো আপনার এখানে আছে।
জি সব আইটেমগুলো আছে। কারণ হচ্ছে আমার ফ্যাক্টরিতে আমার কাছে আপনি হলে এমব্রয়ডারি পাবেন, প্রিন্টের মাল পাবেন, ডিজিটাল প্রিন্টের মাল পাবেন, সুতি মাল পাবেন, হ্যাঁ তারপরে আপনি বিভিন্ন কোয়ালিটির কাপড়ের মাল পাবেন। জি
আচ্ছা, আর যেহেতু আপনি সরাসরি একজন কারখানার মালিক, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো থাকবেই।
জি মার্কেট চ্যালেঞ্জ মানে হচ্ছে আমরা হলো সরাসরি ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি, তো আমাদেরকে আমাদের থেকে নিয়ে হোলসেল মার্কেটওয়ালারা ব্যবসা করছে। তাহলে আপনারা যে সকল সারা বাংলাদেশের ভিতরে ব্যবসায়িক বাইরে আছে, যারা চিন্তা ভাবনা করছে যে আপনারা হোলসেল কিনে কিভাবে জিততে পারবেন, সেটা হলো আমাদের মতো ফ্যাক্টরি থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনতে পারেন তাহলে আপনারা কিনে জিততে পারবেন, আর হলে বিক্রি করে আপনারা অল্পতে সফলতা অর্জন করতে পারবেন।
আচ্ছা, তাহলে রনি ভাই শুরু থেকে আমরা কি পাঞ্জাবি থেকে কালেকশনগুলো দেখব একটু দেখ।
ভাই কোয়ালিটির তো শেষ নেই, ডিজাইনের অভাব নাই। হ্যাঁ আমি জাস্ট কাস্টমারের উদ্দেশ্য, আমি সব ধরনের কোয়ালিটি তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু কোয়ালিটি দেখাবো, আর সব ধরনের কোয়ালিটি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা সব ধরনের কোয়ালিটি স্যাম্পল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি, আর সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার আমরা মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা, তা শুরু থেকে আপনার এখানে তো অসংখ্য পরিমাণে পাঞ্জাবির কালেকশন দেখা যাচ্ছে।
আর হচ্ছে অসংখ্য ধরনের পাঞ্জাবি কালেকশন হচ্ছে আমাদের, যেরকম হচ্ছে এই একটা কালার ব্ল্যাকের ভিতরে, আমি কালার দেখাবো না, জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ এই একটা ডিজাইন, এটার ভিতরে কালার আছে পাঁচটা কালার।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই একটা কালার, আর হচ্ছে এই একটা ডিজাইন সুতির ভিতরে, হ্যাঁ ডিজাইন ভিন্ন সুতির ভিতরে, যেহেতু গরমের ভিতরে ঈদ পড়ছে ওই অনুযায়ী শীতের ভিতরে, গরমের ভিতরে যেহেতু ঈদ পড়ছে ওই অনুযায়ী সুতি কাপড়ের ভিতরে খুব সিম্পলের ভিতরে খুব কোয়ালিটি ফুল একটি এমব্রয়ডারি।
ডিজাইন ভিন্ন। আচ্ছা আচ্ছা, প্রাইস কীরকম কি একটু বলা যায়?
হ্যাঁ প্রাইস হচ্ছে আমাদের ফ্যাক্টরি, আমি আপনাদেরকে সব ঘুরে দেখাবো, রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। আশা করি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে ক্রিয়েটিভ ফ্যাশন যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিবে সেগুলো হোলসেল আপনারা সারা বাংলাদেশ থেকে অন্ততপক্ষে বিভিন্ন কোয়ালিটি হোলসেল মার্কেট থেকে আপনারা কম পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পাশাপাশি আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
পাশাপাশি একটা ডিজাইন আছে, এই আরেকটা ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই রুবেল ভাই, ডিজাইনগুলা
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখি যে আসলে যেহেতু এখানে ডিজাইন প্রচুর পরিমাণে রয়েছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ ডিজাইন আছে। যেরকম হচ্ছে এগুলো এমব্রয়ডারি মাল, হ্যাঁ এগুলো হাতে গোলা কম্বাইনের মাল, এমব্রয়ডারি কম্বাইনের মাল, তারপরে প্রিন্টের মাল, হ্যাঁ সবগুলো সুতির ভিতরে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুতি।
এরপরে হলো আপনার এই যে প্রিন্টের মাল, হ্যাঁ আমাদের কালেকশনের ভিতরে যদি কেউ সলিড এক কালারের সাদা চান, এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জাস্ট আপনাদেরকে সবগুলো দেখানো সম্ভব না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি, কারণ হচ্ছে আমরা ফ্যাক্টরি থেকে সেল দিচ্ছি, আপনার অভিরুচি অনুযায়ী আমরা হলো প্রোডাক্ট তৈরি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু স্যাম্পলগুলো দেখি আমরা।
হ্যাঁ অনেক স্যাম্পল আছে এগুলা। ভাই রুবেল ভাই কি স্যাম্পল দেখাবো ভাই, স্যাম্পলের শেষ নাই, কালারের শেষ নাই, ডজনে ডজনে সারা বাংলাদেশে নেন, আর ডেলিভারি চার্জ ছাড়া সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে দিয়ে থাকি।
ডেলিভারি চার্জ ফ্রি একদম।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে যারা কন্ডিশনের মাধ্যমে মাল নেবেন তাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওয়াও, দারুণ একটা কথা।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
এখানে কিন্তু পিছনে কিন্তু কালারটা খুব সুন্দর।
খুব সুন্দর কালার, খুব চমৎকার কালার। আসলে এগুলো হলো রিজনেবল প্রাইস, প্রাইসের ভিতরে এক একটা প্রোডাক্ট বিক্রি করে প্রতিটা কাস্টমার যেহেতু তিনশো সাড়ে তিনশো চারশো টাকা লাভবান হতে পারে, ওই পরিমাণ রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি।
আচ্ছা, একদম সম্পূর্ণ সুতি প্রাইজে আপনি দিয়ে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আপনার কিন্তু যেহেতু ফ্যাক্টরি, এখানে যা স্যাম্পল রাখা হয়েছে, স্যাম্পলগুলো রাখা হয়েছে না প্রচুর পরিমাণে।
আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, যা এগুলো যা স্যাম্পলগুলো রাখা হয়েছে। হ্যাঁ আমাদের হলো,
এখন আপনার ফ্যাক্টরিতে চলে যাব নাকি?
হ্যাঁ আমাদের ফ্যাক্টরিতে চলে যাচ্ছে
সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে চলে যাচ্ছি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার।
অনেক স্যাম্পল, অনেক প্রোডাক্ট আছে, অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের। হ্যাঁ
আচ্ছা, এখানে কি আপনার যত এই অর্ডারগুলো আছে এখান থেকে কালেক্ট করা হয়?
সবগুলো কল সেন্টার আসেন, আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, কল সেন্টারও আছে আপনার?
আমার কল সেন্টার আছে প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ, সবসময় সারাক্ষণ কাস্টমারদেরকে সেবা করার জন্য আমরা প্রস্তুত।
আচ্ছা
হ্যাঁ আমাদের কল সেন্টার।
আচ্ছা, মানে এটা হলো আপনাদের কল সেন্টার নাকি?
জি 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 জি
এখান থেকে আপনার কল সেন্টার থেকে আপনার অর্ডারগুলো এইভাবে কালেক্ট করা হয়।
হ্যাঁ এইভাবে কালেক্ট করা হয়।
আচ্ছা, এখান থেকে আপনার কলগুলো কালেক্ট করে আমরা জাস্ট,
হ্যাঁ আমরা সারা বাংলাদেশে প্রতিটা কাস্টমার হাতে মাল পৌঁছে দিচ্ছি। যে ভাই আপনি নক দিচ্ছি আমরা রেসপন্স পাচ্ছি না, এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা আমরা,
আলহামদুলিল্লাহ কাস্টমারদেরকে রেসপন্স দেওয়ার জন্য আমরা সর্বদা প্রস্তুত থাকি।
আচ্ছা, এটা কি আপনার ফ্যাক্টরি?
আসেন ভাই আমাদের ফ্যাক্টরিতে। জি আমাদের ফ্যাক্টরি, এই যে প্যাকেজিংয়ের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজিং এর কাজ চলতেছে। এগুলো কি কাটিং হবে এখন?
হ্যাঁ এগুলো কাটিং হবে মাস্টারে। এ খুব চমৎকার, সারা বাংলাদেশের ভিতরে আপনার অনলাইনে ভাইরাল ডিজাইন, ভাইরাল এবং খুব সুন্দর, খুব চমৎকার কালার এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি কি কালার বলে এটাকে?
এটা জলপাই কালার বলে।
জলপাই। কাপড়টা কিন্তু অনেক মোটা মনে হচ্ছে না?
হ্যাঁ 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 কাপড়টা অনেক মোটা।
কিন্তু এটা কি গরমের জন্য নাকি শীতের জন্য?
এটা হলো ঈদ কালেকশন, এগুলো হলো ঈদ কালেকশন, এগুলো খুব ভাইরাল।
আচ্ছা
অনেক মানুষ এই ধরেন এই প্রোডাক্টটা, এই তিনটা কালার আছে, কালো, নেভি ব্লু, জলপাই, অ্যাভেলেবেল মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, জলপাই। এই যে তিনটা কালারই কিন্তু আছে।
হ্যাঁ তিনটা কালার আছে। মানুষ হলো প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের কাছে ইউজ পরিমাণ স্যাম্পল কাপড় প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ স্যাম্পল আছে।
প্রোডাক্ট আছে না? আচ্ছা, পাশাপাশি কি এখানে ওনারা কি সিলি করতেছে?
হ্যাঁ, ওকে সিলি করতেছে, যেহেতু আমার ফ্যাক্টরি সরাসরি এই যে এটা আয়রন, আয়রন যে বিষয়টা, আয়রন,
আচ্ছা আচ্ছা, এটা কি আয়রন হচ্ছে না?
হ্যাঁ আয়রন হচ্ছে আমাদের।
এখানে সম্পূর্ণ কি আয়রন করা হয় উনি?
হ্যাঁ, মালটা সুইং হওয়ার পরে জায়গা হলো ফিনিশিং সেকশন আসে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে জামা কাপড়ের যে ময়লাটা, এটা কি সম্পূর্ণ কি এই আয়রন দিয়ে ই করে ওয়াশ করে ফেলে?
না, জামা কাপড়ের ময়লা না, দেখলে আমার নতুন প্রোডাক্ট তো আমরা তো পুরান প্রোডাক্ট সেল করছি না, যে হলো আমাদের ময়লা থাকবে বা এই ধরনের কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কি সিলি করা হচ্ছে না?
হ্যাঁ, নতুন প্রোডাক্ট তৈরি করছি, হ্যাঁ সিলেক্ট করা হচ্ছে।
এই যে
কোয়ালিটি সুতি, যেহেতু ঈদ গরমের ভিতরে পড়ছে অনুযায়ী আমরা সুতি মালগুলো খুব চাহিদা
এই যে আপনাদের লোগোটা দেখি একটু, এই যে ক্রিয়েটিভ ফ্যাশন, এই নামে তো আপনাদের ফেসবুক পেজ আছে।
আমাদের হচ্ছে যে ক্রিয়েটিভ ফ্যাশন। হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ আছে। আপনার যদি কেউ খুচরো অর্ডার করতে চান আমাদেরকে বিরক্ত করবেন না, আমাদের এই পেজটার ভিতরে আপনি হল নক দিলে আপনার খুচরা অর্ডার নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা, এটা কি এখন সাদা হচ্ছে?
হ্যাঁ, সাদা হচ্ছে প্রচুর পরিমাণ অর্ডার বা ঈদের চাপে গরমে সব দিক দিয়ে ব্যস্ততার মাঝে, তারপরে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো প্রচার করে দিচ্ছি।
আচ্ছা, যেহেতু ওনারা কিন্তু সিলি করতেছে, আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি যে আসলে এখানে কিন্তু উনি দেখেন খুব দক্ষভাবে কিন্তু সিলি করতেছে, কাজ করতেছে। দেখেন এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি না,
হ্যাঁ, এটা আরেকটা কোয়ালিটি, সুতির ভিতরে আরেকটা quality, step quality, step quality, এগুলা একেবারে সুতি মাল,
step, এটা কাপড়টা কিন্তু অনেক পাতলা, এটা পরলে মনে হয় খুব আরাম পাবে, সফটনেস।
খুব আরাম, সফটনেস ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু অলরেডি এখানে কাপড় কিন্তু সিলি করতেছে।
হ্যাঁ,
পাশাপাশি কি আপনাদের ই মেশিন, লক মেশিন না?
এটা লক মেশিন। হ্যাঁ, লক মেশিন।
আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে এখানে কি কাটিং হচ্ছে নাকি?
না, এগুলো হচ্ছে আপনার বডি কমপ্লিট হওয়ার পরে সুতা চেক দেওয়া হচ্ছে, কারণ প্রতিটা মাল আমরা এরকমভাবে ফিনিশিং দিয়ে কাস্টমার রেসপন্সটা যাতে আমাদের প্রোডাক্টের প্রতি খারাপ দেওয়া না আসে।
আচ্ছা আচ্ছা
আমরা প্রতিটা মাল চেক দেওয়ার পরে ফার্স্টে হলো সুইং থেকে নামার পরে প্রতিটা মালের সুতা আলাদা আলাদা করে কাটা হয়।
আচ্ছা, এইটা কি এখন অলরেডি তৈরি হয়ে গেছে নাকি
হ্যাঁ, অলরেডি তৈরি হয়েছে ইসলাম বাটন। আর আমাদের প্রোডাক্টের একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা সরাসরি চায়না ইনপুট ইসলাম বাটন কোয়ালিটি বোতাম আমরা ব্যবহার করি, যেটা হলো এক টানে খুলবে, আপনি হলো খুলতে ঝামেলা পোয়াতে হবে না, লাগাতে কোনো ঝামেলা পোয়াতে হবে না।
স্ন্যাপ বাটনগুলো? আচ্ছা আচ্ছা, লাগাতে কোনো কষ্ট হবে না, একদম ইজিভাবে।
প্রতিটা কোয়ালিটি, লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, সব কোয়ালিটির ভিতরে আমরা চায়না ইসলাম বাটন ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, আর এখানে কি?
এটা হলো বুতাম সেকশন।
আচ্ছা, সেকশন হলো, এটা হলো বুতাম সেকশন নাকি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, বুতাম সেকশন। এটা হলো আমরা সরাসরি বুতাম লাগাচ্ছি, অত্যাধুনিক যন্ত্র দ্বারা মেশিন দ্বারা আমরা বুতাম লাগাচ্ছি।
আচ্ছা
আমরা হলো দেশি কোয়ালিটি, হাত দিয়ে চাপ দিয়ে বুতামের কোয়ালিটি খারাপ হবে এই ধরনের কোয়ালিটি আমরা হলো দেই না, আমরা হলো সরাসরি মেশিন দ্বারা বুতাম লাগাচ্ছি যাতে কোনো কাস্টমার কোনো ধরনের সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম বুতামটা লাগিয়ে ফেলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম লেগে ফেলতে আছে বুতামটা।
এটা কি নাম্বার পয়েন্টও আছে?
হ্যাঁ, নাম্বার ওয়ান আছে। এটা হলো জেবিএল এর খুব ভালো কোয়ালিটির মেশিন।
আচ্ছা, পাশাপাশি আপনার দুইটা মেশিন, দুইটাই কি সেম কাজ করা হয়?
হ্যাঁ, দুইটা মেশিন আছে, সেম কাজ করা হয়, দুইটা সেম কাজ করা হয়।
ভাই কিন্তু অলরেডি এখানে ভুল করে ফেলছে যে আসলে এটা কি আরেকটা কোয়ালিটি।
হ্যাঁ, এটা আরেকটা কোয়ালিটি, কোয়ালিটি ভাই, এই যে একটা কোয়ালিটি, লাইনে অনেক ধরনের কোয়ালিটি থাকে ভাই। দেখা গেলো যে কাস্টমার যে অর্ডারটা থাকে ওই কাস্টমার ওই কোয়ালিটি থাকে আমাদের লাইনে।
আচ্ছা, এটা কি বুতামগুলো একটু দেখে যে আসলে কিরকম ভাবে লাগানো হয়েছে।
এই যে
অলরেডি এটা কিন্তু জামাতে বুতাম লাগানো হয়ে গেছে। এটা কি স্ন্যাপ বাটন না?
সব ইসলাম পালন, আমার লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব ধরনের।
আচ্ছা, এগুলো কি জঙ্কার পরার কোনো চান্স আছে যে স্ন্যাপ বাটনগুলো
না না না, চায়না ইসলাম সরাসরি আমি নিজে ইনপুট করি, এটা এগুলো
মানে আপনি নিজে সরাসরি ইনপুট করেন?
সরাসরি আমি নিজে ইনপুট করি চায়না ইসলাম বাটন। এই যে কোয়ালিটিগুলো দেখেন খুব সুন্দর এবং কালারের সাথে কালার ম্যাচিং করা বুতাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা একদম বুতামগুলো কিন্তু একদম ম্যাচিং করে কিন্তু কাজটা করা যায়। আর পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, কালারটা একদম সুতি হান্ড্রেড পার্সেন্ট না?
খুব প্রিন্টের প্রিন্টের ভিতরে সুতি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখানে কি কাজ করা হচ্ছে?
এটা হলো আপনার হলো স্টেপ পাল ছিলানো হচ্ছে, এটা হলো পকেট, পকেট ছিল ছিলানো হচ্ছে।
আচ্ছা, প্রতিটা কি আলাদা আলাদা করে পার্ট?
হ্যাঁ, আলাদা আলাদা পার্ট, এগুলো হলো আলাদা আলাদা কাটিং হয়তো, আলাদা আলাদা কাটিং হওয়ার পর আলাদা আলাদা সুইং সেকশনে চলে যায়।
আচ্ছা, এটা কি গলা হচ্ছে?
এটা হলো আরেকটা এমব্রয়ডারি ডিজাইন, এটা খুব সুন্দর, খুব চমৎকার এমব্রয়ডারি ডিজাইন।
এটা কি গলা হচ্ছে?
হ্যাঁ,
একদম খুব সুন্দর
একবার নিখুঁত আপনি দেখেন কাজটা, অনেক সুন্দর কাজটা।
কাজটা কিন্তু অনেক সুন্দর। এই কাজগুলো কি আপনার নিজে করেন?
হ্যাঁ, আমরা নিজেই করি এগুলা।
প্রতিটা কেউ যদি চায় যে উনি ডিজাইন দিয়ে বা উনি করে নেবে কাজটা?
এখন তো সময় শেষ, এখন একটা এমন একটা সময় যেটা হচ্ছে আপনি যদি অর্ডার দেন তাহলে দেখা গেল মালটা প্রসেস করে আপনার হাতে পৌঁছাতে পৌঁছাতে আপনার সময় লাগবে।
আচ্ছা আচ্ছা
ওই সময় দেখা গেলো আপনার ঈদের বাজারে এসে পড়বে, চাপের সম্মুখীন হবে।
আচ্ছা
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি আমাদের ডিজাইনের ভিতরে একশো ডিজাইনের ভিতরে পাঁচটা ডিজাইন নেন না।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু এইগুলো কোথায় লাগতেছে? হাতার, হাতার ভিতরে বিভিন্ন ডিজাইন, হাতার ভিতরে কিন্তু কাজ হচ্ছে, একদম সুন্দর, একদম সুন্দর।
এগুলো হাতায়, এগুলো হাতায়, হ্যাঁ হাতার ভিতরে এমব্রয়ডারি কোয়ালিটি দেখছেন আপনি, খুব চমৎকার ফুলের কালেকশন।
এটা একটা ফুলের কালেকশন নাকি?
হ্যাঁ, ফুল ফুল খুব সুন্দর, হোয়াইট, খুব চমৎকার, খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর ভাই, মানে ব্ল্যাকের উপর কিন্তু হোয়াইট একদম কম্বিনেশন কিন্তু এখানেও কিন্তু কাজ করা হচ্ছে। এখানে কি হচ্ছে?
হ্যাঁ, এগুলো হলো প্লেট লাগানো হচ্ছে।
প্লেট, মানে গলার শেপটা কাজ করা হচ্ছে।
হ্যাঁ, প্লেট, হ্যাঁ প্লেটটা
মানে টোটাল এখানে যতগুলো মেশিন আছে মানে পার্ট টু পার্ট কাজ করা হচ্ছে, তাই তো?
পার্ট টু পার্ট কাজ করা হচ্ছে।
এখানে আপনারা যারা কাজ করতেছে এখানে সবাই তো দক্ষ মোটামুটি দেখা যাচ্ছে।
দক্ষ, আলহামদুলিল্লাহ দক্ষ। আমাদের সিনিয়র কারিগর ছাড়া আমরা কোনো লোকাল অপারেটর নেই না, কারণ একটা অপারেটর যদি আমাদের ফ্যাক্টরিতে জয়েন করে তাহলে আমরা তাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি যে প্রশিক্ষণ দিয়ে আমাদের সুইং সেকশনে তাদেরকে বসানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো বলতে পারে যে আসলে ভাই মুখে তো বলি, অনেকে দেখায় না শোরুম, কিন্তু ওনারা অনেকে আছে ভিডিও দেওয়া যায়, দেখা যায় ফ্যাক্টরি ভিডিও দেয় না, কিন্তু বাট ওনারা বলে আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব ফ্যাক্টরি আছে। কিন্তু আপনার তো আপনার আগে পাঞ্জাবিগুলো দেখালেন, তারপর কিন্তু সরাসরি আমি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসলাম যেহেতু আপনার, আর অলরেডি কিন্তু এখানে যে কাজ হচ্ছে এর কিন্তু সরাসরিভাবে আমি একদম দেখাচ্ছি যে প্রমাণিত।
যথাসরি চলে আসলেন। হুম
আর এর আগে কিন্তু অনেক ভিডিও করেছি আপনার যে আসলে যে আপনার ফ্যাক্টরি আছে নিজস্ব, সেটা কিন্তু বারবার দেখিয়েছি, তাই তো?
জি জি জি,
আর আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো আপনি রাখবেন।
মার্কেট চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ রাখছি। কারণ হচ্ছে আমাদের থেকে মার্কেট লেভেল লোকেরা নিয়ে বিজনেস করে, তাদের থেকে আলহামদুলিল্লাহ সর্বনিম্ন অন্তত পক্ষে পঞ্চাশ টাকা হলো মালে আপনি কম পাবেন।
অন্তত পঞ্চাশ টাকা কম পাবে।
অন্তত পক্ষ হোলসেল মার্কেটের থেকে আমার প্রতিটা প্রোডাক্ট কম পাবেন, এটা আমি চ্যালেঞ্জ, এটা আমি চ্যালেঞ্জ দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ অর্ডার করে কোয়ান্টিটি কতগুলো অর্ডার করতে হবে?
এটা হলো সর্বনিম্ন আপনি হলো এক ডজন অর্ডার করতে হবে হোলসেলের জন্য।
আচ্ছা
আর হলো সারা বাংলাদেশের যে সকল ব্যবসায়িক ভাইরা আছে তাদেরকে আমি একটা কথা বলবো যে সরাসরি হোলসেল মার্কেটের থেকে কিনে দোকান আগে ফ্যাক্টরি থেকে আপনারা কিনে লাভবান হন।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দোকান থেকে না কিনে বা অনেকে প্রতারণা করে যে বলে আমার ফ্যাক্টরি আছে, কিন্তু ফ্যাক্টরি কখনো দেখায়নি ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ গ্রামগঞ্জের গ্রামগঞ্জের বিভিন্ন ব্যবসায়িকরা চিন্তা ভাবনা করে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দুই টাকা কমে একটা প্রোডাক্ট নেবো।
হ্যাঁ, তার মানে তারা কিন্তু
আসলে ভাই ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার হলো মূল বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাক্টরি থেকে আপনি হিউজ পরিমাণ মাল নিতে পারবেন, এক নাম্বার বিষয়। দুই নাম্বার বিষয় হচ্ছে আপনি মালটা দুই টাকা কমে নিতে পারবেন, দুই টাকা কমে নিয়ে দুই টাকা বাড়িয়ে বিক্রি করে সেল করে লাভবান হতে পারবেন। এটাই মূল উদ্দেশ্য একটা বিজনেসম্যানের, আর কোনো উদ্দেশ্য না।
মূল উদ্দেশ্য। আচ্ছা, আর যেহেতু মানে দুই টাকা কম পাইলে কিন্তু দেখা যায় কি উনি যদি দশটা প্রোডাক্ট নেয়, এক টাকা করে হলে দশ টাকা কিন্তু সে কম পাচ্ছে।
দশটা যেমন হচ্ছে আমি মার্কেট চ্যালেঞ্জ পঞ্চাশ টাকা, ডজনে আপনার ছশো টাকা কম, ডজনে আপনি ছশো টাকা কম মানে হচ্ছে আপনার এটা একটা ছোট ছোট একটা বিজনেস দোকানদার, ছোট একটা দোকানদার বা মার্কেটের শপের জন্য ডজনে ছশো টাকা কম মানে এটা বিশাল কিছু ভাইয়া।
অবশ্যই কারিবার উঠে যাচ্ছে, তার আদার্স খরচগুলো। আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা আসলে দেখতেছেন আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিটা কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আসলে এখানে কিন্তু সকল প্রকার কিন্তু পাঞ্জাবের যতগুলো কাজ আছে সকল আইটেমগুলো কিন্তু কাজ করা হয়। প্রতিটা স্টেপ কিন্তু আমি একটা একটা করে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম যে আসলে কোথায় কি কাজ হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি ভাইরা কিন্তু এই কাটিংগুলো করবে, যত ধরনের কাটিংগুলো আছে, এই যে পাঞ্জাবির যত কাটিংগুলো আছে এখানে কিন্তু অলরেডি তৈরি করতেছে যে কাটিংগুলো করবে, রোল থেকে বের করছে। আর এক একটা ধাপ কিন্তু আলাদা আলাদা করে পার্ট টু পার্ট দেখালাম। আসলে যারা এই ধরনের পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা যারা ভাইয়ের কাছ থেকে পাঞ্জাবি নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। তা রনি ভাই, আসলে যেহেতু আপনার সরাসরি ফ্যাক্টরিটা দেখালাম, সবাই দেখলো, আর আপনি তো যেহেতু এই কারখানায় একজন মালিক, আর আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় কীভাবে আসবে একটু লোকেশন বলে দেবেন।
জি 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 আমার হচ্ছে এটা হলো সরাসরি যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় তাহলে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সামনে।
আচ্ছা আচ্ছা, বড় মাদ্রাসার সামনে আসলে
এটা মূল অ্যাড্রেস, ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সামনে।
আসলে আপনাকে ফোন দিলেই তো আপনি
আসলে আমাদের মাদ্রাসার পাশে আমার হচ্ছে শোরুম আছে, আর শোরুমের পাশে আমাদের ফ্যাক্টরি।
ফ্যাক্টরিটা।
শোরুমে শোরুমে ভিজিট করালাম না, আমাদের বিভিন্ন ভিডিওর ভিতরে শোরুমের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা
আর হলো যারা খুচরা এক পিস দুই পিস অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদেরকে বিরক্ত না করে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আপনাদেরকে যে কাস্টমার কেয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রতিনিধি সবসময় অ্যাক্টিভ, অলওয়েজ অ্যাক্টিভ।
আচ্ছা, কোথায় অর্ডার করতে হবে? এই যে ক্রিয়েটিভ ফ্যাশন,
হ্যাঁ, ক্রিয়েটিভ ফ্যাশন আপনারা অর্ডার করলে, খুচরা অর্ডার করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
এই নামটা আপনার স্ক্রিনশট দিয়ে নেন। যদি কেউ এক পিস অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু পাইকারি প্রাইজেই পেয়ে যাবেন।
হ্যাঁ
এই যে নাম্বার দেওয়া আছে ক্রিয়েটিভ ফ্যাশন, এই ফেসবুক পেজ ওনাদের রয়েছে, সরাসরি এক পিস চাইলে অর্ডার করতে পারো।
জি জি, এক পিস সেলে অর্ডার করতে হবে।
আর যারা পাইকারি নেবে তাদের তো ডেসক্রিপশনে নাম্বার থাকবেই,
হ্যাঁ, পাইকারি নিলে ডেসক্রিপশন নাম্বার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ যোগাযোগ করবেন।
জি
তাহলে আজকের জন্য এই পর্যন্ত। রনি ভাই, নেক্সট একটি কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।